বন্ধুরা, দুদিন আগে এই গাঁদা ফুলের গাছগুলো লাগিয়েছিলাম, তো দুদিন হয়ে গিয়েছে, এখনও দেখুন এই গাছটি সতেজ হয়ে ওঠেনি, আস্তে আস্তে হয়ে যাবে। আর এখানে আমি যে গাঁদা গাছগুলো বসিয়েছি, এখানে হাটের থেকে অর্থাৎ বাজার থেকে কিনে আনা মাটি ছাড়া যে গাছগুলো বিক্রি হয় সেই গাছ এখানে বসানো হয়েছে। তো আজকেই এই গাছগুলোকে পিঞ্চিং করে দিচ্ছি, কারণ গাছগুলো দেখুন বেশ একটু রোগা রোগা একটা লম্বা ভাব আছে। তো যাতে ঝোপালো করার জন্য প্রথম পিঞ্চিংটা আমি এখনই করে দিলাম। আর এই দেখুন ঠিক 20 দিন পরে গাছটা কি পজিশনে এসেছে। বন্ধুরা, এখানে আমি যে 8 ইঞ্চির টবগুলো বসিয়েছি, কিন্তু এখানে 6 ইঞ্চি টবের পরিমাণে মাটি দেওয়া আছে। আর মাটিতে কিন্তু এক মুঠো গোবর সার ছাড়া আর কিচ্ছু দেওয়া নেই, জাস্ট এক মুঠো গোবর সার। এবার আমি দুদিন আগে একটু খোল জল ব্যবহার করেছিলাম। এবার দেখুন এটি আরও মোটামুটি দিন 15 পরের ছবি। তো এখানে খুব সুন্দরভাবে উঠেছে, কেবলমাত্র একবারই খোল জল ব্যবহার করা হয়েছে, এখনও কোনো রকম কোনো খাবার এখানে দেওয়া হয়নি। আর এখানে যে খোল পচা জলটা ব্যবহার করা হয়েছে একদম সিম্পল, প্রচণ্ড পাতলা করে খোল জলটা ব্যবহার করা হয়েছে। তো দেখুন গাছগুলো কিন্তু ভীষণ তরতাজা আর ছোট ছোট কুঁড়িও আসতে শুরু করে দিয়েছে। এই দেখুন বন্ধুরা, এটি একদম 2 মাস পরের ছবি। খুব সুন্দরভাবে একদম গাছ বসানো থেকে 2 মাস পরের ছবি এটি। আর দেখুন প্রত্যেকটি ডালে এখানে ফুল চলে এসেছে। বন্ধুরা, কেবলমাত্র দুবার আমি এই গাছগুলো পিঞ্চিং করেছি। আর এখানে লাস্ট 2-3 দিন আগে আমি আরও একবার খোল পচা জল ব্যবহার করেছি, কিন্তু তার সঙ্গে অবশ্যই অল্প 2-4 দানা ডিএপি ব্যবহার করেছি। বন্ধুরা, এর সঙ্গে একটা কথা বলে রাখি, আপনারা যারা গাঁদা গাছ করেন, অনেকের গাছ না প্রচণ্ড ভালো হয় কিন্তু ফুল আসে না। তার একটাই কারণ, কারণ গাঁদা গাছ কিন্তু অতিরিক্ত খাবার পছন্দ করে না। যখনই আপনি অতিরিক্ত খাবার ব্যবহার করবেন তখনই এই গাঁদা গাছে কিন্তু মানে একটা বুশি আকার ধারণ করবে, গাছটা খুব সুন্দর হবে কিন্তু ফুল আসবে না। তাই আপনারা যারা গাঁদা গাছ নিজেদের ছাদ বাগানে করতে চান, ছোট টবে করুন, অল্প মাটিতে করুন, খাবার বেশি দেবেন না। খাবার যদি বেশি দেন তাহলে ফুল বেশি পাবেন না। তো এখানে আমি কেবলমাত্র দুবার পিঞ্চিং করেছি, আর পিঞ্চিং করিনি। এবার কি হবে, এই যে যখন ফুলগুলো আমরা ঠাকুরের পায়ে দেওয়ার জন্য তুলব তখনই অটোমেটিক পিঞ্চিং হবে এবং অটোমেটিক এই গাছ ফুল দিতে থাকবে। প্রচুর পরিমাণে ফুল পাবো আমি এই গাঁদা গাছ থেকে। প্রতি বছর এই গাঁদা গাছ আমি করি আর এখান থেকে কিন্তু প্রচুর ফুল পাওয়া যায়। আর পূজার জন্য আর কোনো বাড়তি কোনো রকম কোনো ফুল এখানে কিনতে হয় না। তো এভাবে আপনিও যদি গাঁদা গাছ করেন অবশ্যই করুন। আর একবার মাত্র কীটনাশক স্প্রে করেছিলাম একদম বসানোর বেশ কিছুদিন পরে, তারপরে এখানে কোনো রকম কোনো কীটনাশক ব্যবহার করা হয়নি, কেবলমাত্র জল দেওয়া হচ্ছে একদম মাটি শুকিয়ে যাওয়ার পরে। অবশ্যই মাটি শুকনো হয়ে যাওয়ার পরে গাছে জল দিন, একদম ফুল সানলাইটে রাখুন, দেখবেন আপনার কাছে প্রচুর পরিমাণে ফুল হবে। আর হ্যাঁ, অবশ্যই আবারও বেশি সার দেবেন না।